বিসমিল্লাহ রহমান রহিম রাহিম সম্মানিত চশমার ক্রেতা বাই বন্ধুগণ আসসালামু আলাইকুম বিসমিল্লা চকুসভা থেকে জানাচ্ছি আপনাদের সুস্বাগতম বিসমিল্লা চকুসভা একটি মূল্যের চশমা দোকান চিটাগাং রোড হাজি এ রহমান সুপার মার্কেটের তলার গলির ভিতর সিমরাইল চৌরাস্তা সিদ্দিরগঞ্জ নারায়ণগঞ্জ এখানে রয়েছে নিত্য নতুন কোয়ালিটির চশমার ফ্রেম সানগ্লাস কন্ট্যাক্ট লেন্স ও বিভিন্ন আই প্রোটেকটিভ সান প্রোটেকটিভ পাওয়ার লেন্স পাওয়ার সারা লেন্স পাওয়া যায় অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা চশমার পাওয়ার সেটিংস করা হয় চলে আসুন অথবা অনলাইনেই অর্ডার করতে পারেন বিসমিল্লা চুকুসভা একটি ন্যায্য মূল্যের চশমা দোকান চিটাগাং রোড হাজি এ রহমান সুপার মার্কেটের প্রথম তলার গলির ভিতর সিমডাইল চৌরাস্তা সিদ্দিরগঞ্জ নারায়ণগঞ্জ দেখতে পাচ্ছেন এখানে রাউন্ড শেপের সাইটমেটালের চিকুন সাইটমেটাল আনকমন শেপের একটি ফ্রেম নতুন এসেছে বাজারে দেখতে পাচ্ছেন এই ফ্রেমের বিভিন্ন কালার এবং সাইজ মডেল রয়েছে আমাদের এখানে এরকম নিত্য নতুন কোয়ালিটির চশমার ভিডিও ও প্রতিদিন দেখতে চাইলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন অথবা ফেসবুক লাইক ফিষ্টি ফলো দিয়ে সাথে থাকুন পৌঁছে যাবে নিত্য নতুন বিভিন্ন কোয়ালিটির চশমার ভিডিও এবং ছবি আপনাদের কাছে চলে আসুন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন বিসমিল্লা সেবা একটি ন্যায্য মূল্যের চশমা দোকান চিটাগাং রোড হাজি এ রহমান সুপার মার্কেটের প্রথম তলার গলির ভিতর সিমরাইল চৌরাস্তা সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ফেসবুক লাইভ ফিস্টি ফলো দিয়ে সাথে থাকুন প্রয়োজনে চলে আসবেন বিসমিল্লা সভা একটি নেয় চশমা দোকান চিটাগাং রোড হাজি তলার গলির ভিতর সিমরাইল চৌরাস্তা সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ ধন্যবাদ সবাইকে চলে আসবেন আসসালামু আলাইকুম